দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার সব কয়টি জ্বালানি তেলের পাম্পে ব্যানার টাঙানো, সেখানে লেখা হেলমেট নাই তো তেল নাই। পাম্পগুলোর দৃশ্যমান একাধিক স্থানে এমন সচেতনতামূলক ব্যানার ঝুলিয়ে দিয়েছে জেলা পুলিশ। হেলমেট ব্যতীত কোনো মোটরসাইকেল চালক তেল নিতে আসলে তাকে ফিরিয়ে দিয়েছেন পাম্পের কর্মচারী। শুধু ঘোড়াঘাট নয়, এমন চিত্র জেলার ১৩টি উপজেলায়। পাম্প কর্তৃপক্ষ বলছেন, হেলমেট নিয়ে আসলেই মিলবে তেল। এমন উদ্যোগে খুশি সচেতন মহল। হেলমেট ছাড়া তেল নিতে এসে ঘুরে যাচ্ছেন অনেক মোটরসাইকেল চালক।
হ্যাঁ, এটা খুব সুন্দর উদ্যোগ, এটা খুব ভালো এবং আমাদের জন্য অনেক সুবিধা। মোটরসাইকেলে যে কোনো মুহূর্তে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, হেলমেট যদি আমাদের মাথা থাকে অন্তত কমপক্ষে মাথাটা আমাদের সেফ হবে, এর জন্য খুবই ভালো উদ্যোগ নিয়েছে।
আমার বাসা এখানেই, আমি হেলমেট ছাড়া তেল নিতে আসছি। এসে শুনি যে হেলমেট ছাড়া তেল দিচ্ছে না, এই জন্য আবার ফেরত যাচ্ছি।
গত ১৬ মে থেকে সব জ্বালানি তেলের পাম্পে সচেতনতামূলক এই ব্যানার ঝুলিয়ে দিয়েছে থানা পুলিশ। পুলিশের অনুরোধ, নো হেলমেট নো ফুয়েল নীতি বাস্তবায়নে সহযোগিতা করছেন পাম্প কর্তৃপক্ষ। ক্রেতা ফেরত দিতে হলেও তারা হেলমেট ব্যতীত কোনো মোটরসাইকেল চালককে তেল দিচ্ছেন না।
থানা পুলিশ বলে গেছে হেলমেট ছাড়া তেল দেওয়া যাবে না। আমরা হেলমেট ছাড়া তেল দিচ্ছি না, যারা হেলমেট ছাড়া আসতেছে তাদের ঘুরে দিচ্ছে, হেলমেট নিয়ে এসে তেল নিন।
সড়ক মহাসড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় যত প্রাণহানি হচ্ছে, তাদের অধিকাংশ হেলমেট পরিধান না করে মোটরসাইকেল চালানোর জন্য নিহত হচ্ছেন। মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণহানি কমাতে জেলা পুলিশের পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন পুলিশ কর্মকর্তা।
আমরা ঘোড়াঘাট থানা পুলিশ, পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে গত ইংরেজি 16/5/2024 তারিখ হতে ঘোড়াঘাট থানাধীন 4টি পেট্রোল পাম্পে মোটরসাইকেল চালকদের যেন হেলমেট ব্যতীত তেল প্রদান না করে সে বিষয়ে প্রত্যেকটি পেট্রোল পাম্পকে নির্দেশনা প্রদান করেছি এবং এই বিষয়টি নিশ্চিত করার জন্য প্রতিটি পেট্রোল পাম্পে আমরা সচেতনতামূলক ব্যানার টাঙিয়ে দিয়েছি। আমরা দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য শতভাগ হেলমেট পরিধান নিশ্চিত করব। উক্ত বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করছি এবং মনিটরিং করছি এবং এটা করে যাব আমরা।
পুলিশ সদর দফতরের নির্দেশনায় গত ১৬ মে থেকে পুরো জেলায় এ বিষয়ে কড়াকড়ি আরোপ করেছে জেলা পুলিশ। দিনাজপুরের পুলিশ সুপার সহ জেলার ১৩টি থানার ওসি নিজ নিজ থানা এলাকায় নিয়মিত জ্বালানি তেলের পাম্পগুলোতে এই নীতি বাস্তবায়নের কাজ তদারকি করছেন।
আপনারা দেখছেন ওয়েব নিউজ, বিশ্বজুড়ে বাঙালি আমেজে।